তো দেখো বন্ধুরা, বাপের ঘর থেকে আসতে আসতে চিকেন বিরিয়ানি আর চাউমিন খেতে বসে গেছি। বলরামপুরে এসে ঘুরে দেখছি আমার বড় বলছে চলো খাইয়ে নেবো আর যাবো। তো চলো ফার্স্ট থেকে ভিডিওটা শুরু করা যাক। বাপের ঘরে এসেছিলি তো অনেকদিন থাকলে অনেক মনটা খারাপ করতেছিল বুঝলে। ওই শ্বশুর ঘর যাচ্ছি, তার জন্য ব্যাগ ঝোলা নিয়ে নিয়ে সব বেরিয়ে গেলে দেখছি। আর আমার ভাই আজকে ভিডিও বানান দিচ্ছে। তো বেটি ছেলের বলতে গেলে বাপের ঘর থেকে শ্বশুর ঘর যেতে অনেক খারাপ লাগে বুঝলে। বেটি ছেলে মানে জন্মটাই বাপের ঘর আর শ্বশুর ঘর, বাপের ঘর শ্বশুর ঘর করতেই দিনটা যায়, মানে কোনো নিজের বলে কোনো নাই। তো কী করবে বলো, অনেক খারাপ লাগতেছিল, তবুও ফুর্তি মনে আলে। আজকে আর্য চলে এসেছে, আর্য কি খাচ্ছে চলো। আর্য বলছে আমাদের ঘরকে, তো বলছে যাবো না, পুরা খাইয়ে দিয়ে দেখছে উপর দিকে টোটোটা করে করে। আর তো আমার ভাইও মানে কি বলবো, ওকে খারাপ লাগতেছিল, কিন্তু তো পৌঁছেই গেলে দেখো আসে করে আমার বড় জামা তামা খসান দিয়েছে, আমি এখনও খসাইনি। তো ঠিক আছে।